গুরুত্বপূর্ণ মামলা প্রাইমারি ষোলো হাজার পাঁচশো প্যানেল সংক্রান্ত। হ্যাঁ, আজকে লিস্টেড আছে এবং মহামান্য সুপ্রিম কোর্টে কজ লিস্টে আমরা দেখাবো যে কত নম্বর আছে এবং পুরো ডিটেলটা দেখাবো এবং কী নিয়ে মামলা সেটা গতকাল আমরা একটা ভিডিওতে বলেছি, এই ভিডিওতে আমরা আপনাদের সাথে পুরো ব্যাপারটা শেয়ার করব। তো আমরা চলে এসেছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে, সেখান থেকে পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করা হবে। তো তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই নেক্সট আপডেটগুলোর জন্য সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখুন। তো শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি, ডায়েরি নাম্বার এন্টার করেছি three four two double seven দু হাজার চব্বিশ এবং যেখানে পুরো একদম চলে এসেছে নিচে কুড়ি নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের ডেটে honourable the chief justice honourable mister justice J J B Pardiwala and honourable mister justice Manoj Mishra. তো এনাদের বেঞ্চে সিএল নম্বর থ্রিতে আছে, তিন নম্বর সিরিয়াল আছে এবং সেক্ষেত্রে যে পেন্ডিং আছে মোশন হিয়ারিং ফ্রেশ এবং সার্ভিস ম্যাটার এবং পিটিশনার কারা কারা আছেন এখানে দেখতে পাচ্ছেন। এবং তার সাথে নিচে যদি আমরা একটু যাই তো এখানে আপনার রেসপন্ডেন্ট নামগুলো দেখতে পাবেন এবং পুরো একদম দেখতে পাচ্ছেন ডিটেলসে। তো যেহেতু এটা মানে ফাইল হয়েছিল, ফাইল হওয়ার পর কেসটা ফাইল হওয়ার পর তারপর এটা ফার্স্ট হিয়ারিংয়ের জন্য লিস্টেড আছে। আমরা একদম চলে গেলাম অফিসিয়াল যে কজ লিস্ট সেখানে ডাউনলোড করে দেখতে পাচ্ছেন এটা honourable Supreme Court of India এবং সেক্ষেত্রে যেটা ডেলি কজ লিস্ট দেখতে পাচ্ছেন কুড়ি নয় দু হাজার চব্বিশ। আমরা একটু তিন নম্বরে চলে যাই, তিন নম্বরে চলে এলাম, দেখতে পাচ্ছেন S L P number two one one five six slash two zero two four Achintya Dhara and others versus the State of West Bengal others. এখানে for admission and I R I A number এখানে দেওয়া আছে এবং তার সাথে এটা হচ্ছে প্রাইমারি ষোলো হাজার পাঁচশো reservation মামলা। হ্যাঁ, reservation মানে বঞ্চিত চাকরি প্রার্থীদের করা মামলা এটা, বলতে গেলে not include candidate বলতে পারেন। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্টে ষোলো হাজার পাঁচশো নিয়োগ হয়নি এবং তার কিছু সিট বাকি ছিল এবং সেগুলো কনভার্ট হয়ে গেছে বলে পর্ষদ আগে বলেছিল পরবর্তী নিয়োগের জন্য। তো এই মামলাটা করা হয়েছে একটাই কারণে যে তা এদের যা দাবি যে reservation রুল ফলো করা হয়নি বা কোনো ক্যান্ডিডেট যদি টেট পাস করার সময় রিজার্ভে রিজার্ভেশনের সুবিধা নেন তাহলে পরবর্তী রিক্রুটমেন্টের সময় তিনি রিজার্ভেড ক্যাটাগরির মধ্যে তাকে যেতে হবে এবং অর্থাৎ নর্মাল যে দুবার তিনি সুযোগ পাবেন না আর কি। তো জেনারেল ক্যাটাগরিতে তিনি সিট দখল করে অনেকে চাকরি পেয়েছেন, তাদের বক্তব্য আর কি। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্টে কী আপডেট উঠে আসে এবং আজকে লিস্টেড আছে তিন নম্বর সিরিয়ালে, আশা করা যাচ্ছে এটা শুনানির জন্য উঠবে, আশা করা যায়, হান্ড্রেড পার্সেন্ট তো বলা যাবে না এখন থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে টাইমিংটা এখানে আছে, সকাল সাড়ে দশটা থেকে কোর্ট বসছে এবং তারপর এটা অনারেবল the chief justice এবং honourable mister justice J B Pardiwala, honourable mister justice Manoj Mishra এনাদের বেঞ্চে উঠতে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ মামলা ষোলো হাজার পাঁচশো সংক্রান্ত। তো রিপ্যানেল হবে কি হবে না অনেকে জিজ্ঞাসা করছেন, তো এই মুহূর্তে এরকম ধরনের কোনো মন্তব্য করা ঠিক হবে না। মহামান্য সুপ্রিম কোর্টের ফাইনাল জাজমেন্টের জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে, সেই জন্য একটু ওয়েট করুন এবং আজকে বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসবে, যেগুলো আমরা নিয়ে আসবো আমাদের চ্যানেলে। সঙ্গে থাকুন, একবার চেক করে নেবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা আছে কি না। এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, যাতে পুরো ব্যাপারটা বুঝতে পারে সবাই। Thank you so much for watching. কমেন্টে জানাবেন যে আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন এবং আপনারা কি not included candidate না ইন সার্ভিস টিচার।